আর সে আজিমন নিচে একটা গাছ আছে, আর সে আজিমন নিচে একটা গাছ আছে। আর যত বনি আদম জন্ম লইছন জন্ম লইবা, মারা গেছন যারা হেরার তো ফাত্তা ফুরি গেছে, যারা আসইন এরার ফাত্তা আছে ই গাছ, যারা জন্ম লইবা এরার ফাত্তা জন্ম লইছে না। যেদিন জন্ম লইবা গাছে একটা ফাত্তা জন্ম লইব, যেদিন মারা যাইবা এদিন গাছের ফাত্তা ফরত নাই। বরং হজরতে হদিস শরীফর দিয়া নকল করে বুঝাইতরা যে ই আরশে আজিমর গাছর ফাত্তা জমিনও আবো ই মানুষ মারা গেছে না, চল্লিশ দিন বাকি আছে, ও চল্লিশ দিন আগে আরশে আজিমর গাছর ফাত্তা তলে পড়ব। তলে মানে জমিন নাই, আল্লাহর কুদরত খানা পড়ব, ইনো গাছর তল কিলাইলে আল্লাহ জানুন, ও গাছর তলে পড়ব। আর জমিন আল্লাহর গেছে এলান আবই তো নাই, আসমানের গেছে এলান হইব, অমুক মারা গেছে, অমুক মারা গেছে, অমুক মারা গেছে, একটা এলান চলব, অমুকর ছেলে বা অমুকর মেয়ে। যেমন আইজ মনোয়ার হুসেইন সাহেব নব্বর আল্লাহ মারকাদাও তান দুই নম্বর মা হাতন মা জানে আমরা কই আইজ মারা গেছেন, আল্লাহ তানে জন্নত নসিব করুকা, খবর আজাব তাকে আল্লাহ রেহাই দেখুয়া, নেকির মনকিরর সোয়ালর জবাবরে আসান করে দেখো, আল্লাহ আমিন। তে জমিনও আবো ফুসিস না, আর জমিনও আচ্ছা যেদিন চল্লিশ দিন ফুরি যাইব ও দিন জমিনের মানুষে কইবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, মতলব অমুক মারা গেছে। আর উফরে জানানি গেছে চল্লিশ দিন আগে অমুক নাই মারা গেছে। ওখান দিয়ে আমরার মানুষে কইলাইন যে ময়িত কোনো ইনসান মারা যাওয়ার চল্লিশ দিন আগে তাই বুঝিলাইন যে তার মৌত আই গেছে। কিছু মানুষে কইন নানি ভাই, একটা অনুমানিক মাত এখান মাত হইন, ও মাত হখান লগে মিলাইন। নেককার মানুষ যদি হইন তে হকিকত ইলা প্রায় সময় হয়ে যায় না রে বা আমি তো মরি যাইম, বেশ দিন আর বাঁচতাম নাই, হয়তো কইতরা তাই পঁয়ত্রিশ নম্বর দিন থাকি, উনচল্লিশ নম্বর দিন থাকি, চল্লিশ নম্বর দিন থাকি, পঁচিশ নম্বর দিন থাকি, বিশ নম্বর দিন থাকি, প্রায় নেককার থাকিলে পাওয়া যায়। আর ইলাও নেককার আসইন, আজকে রাইত আমি মারা যাই মুরে বা তুমি তাই সারা তাকিও, আর হাসাও আজকে রাইত মারা গেছো। তে এন বুঝা গেল একদিন আগে তান দিল আল্লাহ ডালিয়ে দিছুন। তে এই উনচাল চল্লিশ নম্বর দিন, চল্লিশ নম্বর দিনও জমিনও এলান হইব অমুক মারা গেছে। তে বুঝা গেল হুকুম আল্লাহর, আল্লাহর হুকুম ছাড়া এক হুকনা গাছর ফাত্তায় হরকত করে না, এক জমিনের তলর বালু হিলে না। তে সুনামি কিতা ঔ কারণে হয়ে যায়নি বলে ঔ ঔ কারণ সায়েন্সে কর, বিজ্ঞানে কর, বুইসাল ঔ ঔ কারণ জমিন সুরুঙ্গ হইছে, বিলকুল না, গলত। আস্তা ওয়ার্ল্ডর খবর আল্লাহ ছাড়া কে জানবো? তুমি দুনিয়ার কোন কোন মানুষ যেন জমিনের তলর খবর তুমি কই দিতে? হ্যাঁ, একটা ব্যস্ততার উপরে মানুষ চলে, বিজ্ঞান একটা ব্যস্ততা লইয়া চলে, ও তার কোনাখান ঠিকই গেছে তো বালা, আর ঠিকিছে না কোনো মাত নাই। সর্বপ্রথম মাত ইয়া হলো যে জমিনে আল্লাহর গেছে হুকুম চায়। আর মিসালে গুয়ানি হদিস শরীফ গেছে, যারা মানুষের জিসিম না পাক হয়ে যায়, মহিলা হোক পুরুষ হোক, না পাক হওয়ার পরে গোসল করেন না, তখন জমিনে আল্লাহর গেছে হুকুম চায়, হে আল্লাহ আমি তারে অর্ডার দেও আমি ফাঁক হইতাম আর আমি তারে ভিতরে দাবাই দিতাম।
আল্লাহ কন্যা, আল্লাহ তো হাজার মাতাই মেহেরবান নানি। আল্লাহকে জমিনে সার, তার উপরে আমরা না পাক আটিয়ার জমিনে সার, আমার আল্লাহ হুকুম দেখো আমি ভিতরে হারে, আল্লাহ কয় না। দেখুন আল্লাহর হুকুম সার জমিনে। ওলা হদিস শরীফের মধ্যে আইছে সুনামি আর না, আস্তা ওয়ার্ল্ড হয়তো কোন সুনামি আইতো আসিল, প্রত্যেক দিন সারা সাগরের ফানি আল্লাহর গেছে চায়, বরমুদা ট্রাঙ্কল আল্লাহর গেছে স্যার হদিস হিসাবে। এরপরে আটলান্টিক মহাসাগর আল্লাহর গেছে স্যার, প্রশান্ত মহাসাগর আল্লাহর গেছে স্যার, আরব মহাসাগর আল্লাহর গেছে স্যার। হে আল্লাহ অর্ডার দেও না, এই জালিম অকল আমরা শেষ, আমি শেষ করতাম। জালিম খেয়ে শরাব হার, মদ হার, বাইবনির হক দেন নাই, তা জালিম। আল্লাহ লগে জুলুম, আল্লাহ শরীয়ত লইয়া জুলুম, যেমত নমাজ পড়েন না, মসজিদের হক খাই লিছে, মুদরসার হক খাই লিছে, বা ইলা আছে এটা জিম্মাদারি চলের হক খাইয়া খাইয়া বইসন খেয়ে গড় টিন লাগাই দিছ চলের ইলা আমরা দেখি। আর ও মতো জালিম হলরে ধ্বংস করতাম, তুমি অর্ডার দাও, তখন আল্লাহ কই না অর্ডার নাই, ওই তো সুনামি আন্না। আর যেদিন আল্লাহ কইলিবা হে চাইব অর্ডার, চাবার লগে লগে যদি আল্লাহ কই নাই ওই অর্ডার দিলাম, ও দেওয়া মাত্র সেকেন্ড যাইব না মিনিট যাইব, ও যে সাগর মৌজ আরম্ভ হইব, জোয়ার বাঠা আরম্ভ হইব, ঢেউ আরম্ভ হইব, আর আফাল আরম্ভ হইব। এই আফাল আইতে আইতে হয়তো এক কিলোমিটার, তিন কিলোমিটার, দশ কিলোমিটার উঁচু হইতে পারে। তো বোঝা গেল আল্লাহর হুকুমর তাবেই ফানি উঠায় মালিক একজন আছে। ওলা ই জমিনে চায় বৈশাল খালি যেন দের বলে প্লেট হরি গেছে আর আই গেছে সুরুঙ্গ হয়ে গেছে, বা ইলা তো ওয়ার্ল্ডর কত জমিন সুরুঙ্গ আছে নানি, ওয়ার্ল্ডর কত জমিন সুরুঙ্গ আছে, আমরা উপরে দেখি তা কইম। এরপরে ভূমিকম্প না এখানে, আর কত জমিন হয়তো সুরুং নাই, ইনো ভূমিকম্প এখানে। এটা তো আল্লাহর এলিমও আছে, এখানে আমি হই আর আল্লাহর এলিমও আছে, আপনি আমি দুনিয়ার ইনসানে ওয়ার্ল্ডর খবর কিতা কইলিম, যে জমিনও আছে ওখানে তল কিতা ওখানে যদি ইলা মানুষে হইতে পারতো। তে জাপানও সুনামি যে সময় আইছিল, এত বড় বড় দার্শনিক ফিলসফি জাপান আসইন, তে ইগুন ইগুনতে এখানে সুনামি আখটাইল্লা না। তুর্কি আর সিরিয়ার মধ্যে সুনামি ভূমিকম্প আখটাইল্লা না। ওয়ার্ল্ড আর বিভিন্ন জায়গা তিলা মুসিবত এটা আখটাইন না কেনে, ই ক্ষমতা তান্তর নাই কেনে। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। এর কারণে জমিনে আল্লাহর কাছে হুকুম চাইব, আল্লাহ আমি কিতা করতাম। ও সময় আল্লাহ যে হুকুম দিলেন, হে জমিন তুমি হরকত দিলা, তুমি জমিনে হিলে, জমিনে হিলে। এই জমিনে হিলিতে সময় আস্তা ওয়ার্ল্ড একলগে হিলিত আসিল না, মামুলি এক অংশরে আল্লাহ হুকুম দিছেন, যেমন এক রাজ্য, এক স্টেট বা এক জেলা বা এক বস্তি, ও বস্তির মধ্যে হিলা খাইব আর ও বস্তি লড়িব।